আসসালামু আলাইকুম। আজ রান্না করব মৃগেল মাছ ভুনা। একটি বাটিতে প্রথমে 2 চা চামচ হলুদ গুঁড়া নিয়ে নিচ্ছি, 1 চামচ মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এখন সামান্য পানি অ্যাড করে পেস্টটি তৈরি করে নিলাম। এই পেস্টটি এখন মাছের মধ্যে দিয়ে দিচ্ছি এবং মাছটি খুব ভালো মতো মাখিয়ে 5 থেকে 10 মিনিট রেখে দিব। এভাবে কিছুক্ষণ রেখে দিলে মাছের টেস্টটি অনেক মজাদার হয়। একটি তাওয়ায় খুব সামান্য পরিমাণ তেল দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। এখন একটি ফ্রাই প্যানে পেঁয়াজ কুচি ও কাঁচামরিচগুলো ভেজে নিব। পেঁয়াজগুলো হালকা ভাজা হয়ে আসলে এখন এখানে 1 চা চামচ আদা বাটা ও 1 চা চামচ রসুন বাটা দিয়ে দিব। সবগুলো ভালো মতো মিশিয়ে নেড়ে নিচ্ছি এবং সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। এখন 1 চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সব কিছু ভালো মতো মিক্সড করে কষিয়ে নেওয়ার পালা। এখন ধৈর্য সহকারে ভালো মতো নেড়ে কষিয়ে নিতে হবে মশলাগুলি। মশলাগুলো মোটামুটি কষানো হয়ে গিয়েছে। এখন এখানে আমি টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটো আর মশলাগুলো সব কিছু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। টমেটোগুলো গলে যাওয়া না পর্যন্ত এভাবে ভালো মতো নাড়তে হবে। এই পর্যায়ে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিলাম। এখন আলু দেবার পালা। ওগুলো আমি ফ্রেঞ্চ ফ্রাই স্টাইলে কেটে নিয়েছি এবং সেগুলো দিয়ে দিলাম। এখন সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। আলুগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখন মাছগুলো দিয়ে দিলাম। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে সব কিছু মিক্সড করে নিচ্ছি। ভালো মতো মিক্সড করা হয়ে গিয়েছে। এখন ঢেকে রেখে দিচ্ছি। 5 মিনিটের মতো রান্না করে নিলাম। দেখতেই পাচ্ছেন কি সুন্দর। এভাবে কিছুক্ষণ রান্না করব এবং আমি সামান্য পরিমাণ ধনিয়া পাতা অ্যাড করব কিছুক্ষণ পরে। মাছের ঝোল কতটুকু রাখবেন তা সম্পূর্ণ নিজের উপর নির্ভর করছে। এখন আবার কিছুক্ষণ ঢেকে দিব। এখন 5 মিনিট পর ধনিয়া কুচিগুলো আমি দিয়ে দিচ্ছি। খুব সামান্য পরিমাণ ধনিয়া পাতা কুচি দিচ্ছি, এতে স্মেলটি একটু ভালো আসবে এবং টেস্টটি অন্যরকম লাগবে। আর 2 মিনিট কষিয়ে নেব এবং আমার রান্না প্রায় মোটামুটি শেষ। রান্না হয়ে গিয়েছে। গ্যাস অফ করে দিয়েছি এবং এটা হচ্ছে final look. Thank you for watching. আপনারা বাসায় অবশ্যই এটি ট্রাই করবেন।